দাঁড়িয়ে ভেঙে গেছে গা। যাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা তার? তো আজকে আমি আপনাদের সাথে খোলাখুলি কয়েকটা জিনিস নিয়ে কথাবার্তা কমু। কিরকম? এই ভিডিওতে কোনো রকম কোনো মোটিভেশন নাই, আমি জাস্ট কমু আপনাকে জাপানে বিভিন্ন রকমের জব ভিসা আছে না, এই সকল জব ভিসাতে আসলে আপনি প্রতি মাসে কত টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। যেরকম টিআইটিপি, এসএডব্লিউ এবং ইন্টারন্যাশনাল জব ভিসা, এই তিনটা ক্যাটাগরির ভিসাতে আপনি জাপানে আসলে প্রতি মাসে কত টাকা পাঠাতে পারবেন, এই ব্যাপারে একটু ডিটেলসলি কথাবার্তা কম। মানে কোন ধরনের মানুষের লিগা কোন ধরনের ভিসা, কোন ধরনের মানুষের লিগে কিরকম কি করতে পারে, এইসব ব্যাপার স্যাপার নিয়ে টুকটাক কথাবার্তা বলুন আপনাদের সাথে। চলেন একটু বলি কি কম। আল্লাহ। হুম তো ভাইরা, জাপানের মাটিতে আহনের লিগে অনেক রকম ভিসা আছে না। আজকে আমি এই ভিডিওতে স্টুডেন্ট যে ভিসা, মানে স্টুডেন্ট যারা আছে স্টুডেন্টকে বাদ দিবা লাগছি, ঠিক আছে। আজকে আমি শুধু কথা কমু যারা কিনা T I T P S S W এবং ইন্টারন্যাশনাল জব ভিসাতে জাপানে আহনের আগ্রহ দেখাইতেছেন এবং জাপানে আইবা চাইতেছেন, তাহলে লিগা প্রথমে একটা কথা কই ভাই, ভাষা ছাড়া যদি কোনো এজেন্সি আপনার কয় জাপান পাঠিয়ে দিব, তো সে যদি আপনার পাঠায় দেয়, প্রথম অবস্থাতে আপনার মনে হইতে পারে যে সে আপনার বহুত উপকার করছে, কিন্তু সে আপনার আইকালা বাস দিয়ে দিছে। প্রথমে আপনাকে আমি উপদেশ দিব বা ভাই বাদা হিসেবে কমু, ভাই জাপানে আহনের আগে মিনিমাম ভাষাটা মানে কনভারসেশন লেভেল, মানে কেউ আপনার কিছু কইতাছে এবং আপনি তারে কইতে না পারেন, জাস্ট আপনি হ্যাঁ কথাটা বুঝা পারতেছেন এবং সেটার মানে অ্যান্সার না দেওয়া বললো বুঝা হেরে কইয়া পারতেছেন, এইরকম লেভেলের জাপানিজটা শিখা আসেন ভাই। তা নইলে ভাই জীবন আপনার জাহান্নাম হয়ে যাবো জাপানের মাটিতে। এটা আমি কয়ে দিবার লাগছে, সিম্পল কথা, কাহিনী খালাস। এখানে আসেন আসল কথায় আসি। জাপানে আপনি টিআইটিপি ভিসা, এসএডব্লিউ ভিসা এবং ইন্টারন্যাশনাল জব ভিসা আসার পর যদি সাথে সাথে কাজ পাওয়া যান এবং কাজ করা শুরু করে দেন, তাইলে মিনিমাম মিনিমাম এভারেজে এক লক্ষ টাকা বাংলাদেশে আপনি পাঠাতে পারবেন। কম বেশি হইতে পারে, কোনো কোনো ক্ষেত্রে অনেকে আশি হাজার পাঠাতে পারে, কোনো কোনো ক্ষেত্রে কি আবার এক লাখ বিশ হাজার পাঠাতে পারে। কম বেশি করে ইন টোটালে আপনি কইতে পারেন যে এক লাখ টাকা আপনি প্রতি মাসে বাংলাদেশে পাঠাতে পারবেন। এটা ড্যাম শিওর ভাই, এটা শিওর, এটা কোনো কথা নাই। স্টুডেন্টকে লিগে জিনিসটা আলাদা ভাই, না স্টুডেন্ট অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, স্টুডেন্টকে সব কিছু নিজে নিজে করতে হয়। কিন্তু যারা এসএডব্লিউ, টিআইটিপি এবং ইন্টারন্যাশনাল অফিসে আসে, তো তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা যেই কোম্পানিতে আছে সেই কোম্পানি তাদের অনেক কিছুই কইরা দেয়। আর ইন্টারন্যাশনাল জব ভিসার ক্ষেত্রে সে তারা যেই এজেন্সি বা যে দালালের মাধ্যমে আসছে সেই দালাল বা এজেন্সি তাদের অনেক কিছু হেল্প করে দেয়, ঠিক আছে। তো তাদের ব্যাপারটা একটু একটু সহজ আমার মতে। ওখানে আপনাকেও কই এসএইচডব্লিউ এবং টিআইটিপি নিয়ে প্রথমে একটু হালকা একটু আলোচনা করলি। এসএইচডব্লিউ এবং টিআইটিপির ভিসাটার মানে ক্যাটাগরিটা অলমোস্ট সিমিলার, কিন্তু জাস্ট উনিশ বিশের পার্থক্য। কিন্তু এসএইচডব্লিউ ভিসাটা অনেক বেশি ভালো। এসএইচডব্লিউ কিরকম? এসএইচডব্লিউ ওয়ান ভিসাতে আপনি পাঁচ বছর জাপানে থাকা পারবেন এবং এসএইচডব্লিউ ওয়ান ভিসার থেকে আপনি এসএইচডব্লিউ টুতে কনভার্ট করলে আপনি সারা জীবন জাপানে থাকা পারবেন, বহু জাপানে আনা পারবেন। এটা একটা বড় প্লাস পয়েন্ট, ঠিক আছে। অপরদিকে টিআইটিপি ভিসা যেটা আছে না, টিআইটিপি ভিসাটায় আপনি মনে করেন বহু আনানো যাবে না, বেতনও তুলনামূলক এসএইচডব্লিউ থেকে এসএইচডব্লিউ ভিসা থেকে একটু কম।
একটু কম, ওকে নি? যাই হোক, এই দুটা ভিসার ভেতরে অনেকগুলা ক্যাটাগরি আছে, কনস্ট্রাকশন আছে, ম্যানুফ্যাকচারিং আছে, ফুড ফ্যাক্টরি আছে, এগ্রিকালচার আছে, ফিশারি আছে, জাহাজ জাহাজের কাজ আছে, তারপর অনেক রকমের কাজ আছে ভাই, বুঝছেন? ওখানে আপনার ভিসা বের করতে হবে যে আপনার লিগে কোনটা সুইটেবল। এজেন্সি বা কোনো একজন ব্যক্তি আপনার কইছে যে জাপানে একটা ভিসা আছে যাবিনি চল যাই, এটা শুনে ধাম করে জাপানে যাই আয়া বললেন, এই কমিলে হবো না ভাই। সবার লিগে সব কাজ না। আমার আমি সাকিব, আমার লিগে যে কাজটা সুইটেবল সেই কাজটা আপনার জন্য সুইটেবল নাও হইতে পারে, কথা বলতে পারছেন না? আমি সাকিব একটা কামলা মানুষ, আমি কামলা দিতে পছন্দ করি, আমি ফিজিক্যাল ওয়ার্ক করতে পছন্দ করি। আমার লিগে মনে করেন কনস্ট্রাকশনের কামটা মোটামুটি ভালো সুইটেবল, কিন্তু আপনার জীবনে কোনো সময় দশ কেজি ওজন কখনো উঠান নাই, আপনি কখনো রোদের ভিতরে কখনো কাম করেন নাই, তো আপনার লিগে ভাই কনস্ট্রাকশনের কাজ কখনোই সুইটেবল হইব না। আমার কথাটা বুঝতে পারছেন না ভাই? সুইটেবল হইব না। তো জাপানে এসে যে সমস্যাগুলো দেখা দেয়, মানুষ এসে ডিপ্রেশনে পড়ে যায়, মানুষ এসে বিভিন্ন বিপদে পড়ে যায়, মানুষ এসে কান্নাকাটি করে বা মরে যাবে চাই, এটা ওটা বহুত বহুত কিছু হয়। বিধি ইচ্ছা মেসেঞ্জার তো দেই ভাই, শত শত পোলাওয়ানি মেসেজ বয়ে থাকে, কান্দাকাটি ভয়েস মেসেজ পাঠায় কান্দে, তো বুঝি তো দেখি তো তাদের এই অবস্থার কারণ একমাত্র তারা জাস্ট কিছু না বুঝে না শুনে ধাম করে আয়া পড়ছে, ভাষাটা শিখে হালকা পাতলা যে এজেন্সি বা দালালে কইছে যে জাপানে যাও লাইফ সেট, এই কথা হুইনে আয়া পড়ছে, কিন্তু কাজ কামের সম্পর্কে কোনো আইডিয়া নেই। হ্যাঁ ভাবছে জাপান যায় বললে হয়েছে, পরবর্তীতে দেখা যাবে কি হয়। তো আপনারা যারা মনে করেন বাংলাদেশে কোনো পরিশ্রমের কাজ করেন নাই, তেমন কোনো পরিশ্রমের কাজ করেন নাই, আমি আপনাকে হাইলি রেকমেন্ড করুন ভাই, আপনারা বিভিন্ন ম্যানুফ্যাকচারিং সাইটগুলো আছে না, বিভিন্ন ফ্যাক্টরি ফ্যাক্টরি আছে, ফুড ফ্যাক্টরি আছে, তারপরে বিভিন্ন কার্সে গাড়ির পার্টসের ফ্যাক্টরিগুলো আছে, তারপরে আপনার মনে করেন কি কয় রে খাওয়ান মন বানানোর জায়গাগুলো আছে, এইসব জায়গাতে কাজ লন। এগুলো একটু কষ্ট, প্রথম অবস্থায় একটু কষ্ট হয়ে যাবে, তারপরে মনে করেন মিলা যাবে, আপনার শরীরের সাথে মিলা যাবে, আপনি পারবেন, এটা পারানো যাবে, এটা মোটামুটি যে কোনো মানুষই একটু কষ্ট হলে পারানো যাবে। কিন্তু কনস্ট্রাকশনের কাজটা ভাই, কনস্ট্রাকশনের কাজটা শুধুমাত্র মানসিকভাবে এবং শারীরিকভাবে স্ট্রং পোলাবান ছাড়া করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো আপনারা যারাই টিআইটিবি ভিসা এবং এসসিডব্লিউ ভিসাতে জাপান আইতে চাইতেছেন, তো তারা বুঝা নেবেন যে কনস্ট্রাকশনের কাজ আপনি করতে পারবেন কিনা, কনস্ট্রাকশনের কাজ আপনি করতে পারবেন কিনা, আপনার শরীরের সাথে আপনার মানসিকতার সাথে যায় কিনা, কথা বলতে পারছেন না? কারণ অনেকে কয় পারে ভাই গিয়া ভাই গাম্বারি করুন ভাই, দেখা দমু ভাই, পারুম ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবেন। যদি এরকম সত্যি যদি পারেন তাহলে খুব ভালো, যদি না পারেন তাহলে কিন্তু ভাই অবস্থা খারাপ হয়ে যাবো, তাহলে কিন্তু এই যে কান্দ লাগবো জাপানে, কথা বলতে পারছেন না? তো আপনি প্রথমে সিদ্ধান্ত নেবেন যে আপনি যে কাজের লিগাই বেলাছেন ওই কাজটা সত্যি আপনি করতে পারবেন কিনা। যদি করতে পারেন অবশ্যই you are most welcome, কারণ কনস্ট্রাকশনের কামে অন্য অন্য সব কাজের তুলনায় একটু বেতনটা বেশি ভাই, কনস্ট্রাকশনের কাম কষ্টের কাম, তো বেতনটা একটু বেশি, এটা মাথায় রাখেন। কিন্তু অন্য সব কাজে এলো দেখা যায় বেতনটা কনস্ট্রাকশনের দিকে একটু কম, ঠিক আছে, সিম্পল কথা। আরেকটা যেটা নেগেটিভ পয়েন্ট, মানে একটু সত্যি নেগেটিভ পয়েন্ট আমি করে রাখি, কনস্ট্রাকশনের কাজগুলোতে যারা কাজ করে ভাই জাপানিজরাও, তারা একটু উগ্র টাইপের হয়, ফ্রেন্ডলি প্লাস উগ্র, বুঝতে পারছেন? মানে দুইটাই হয়। কিরকম দেখা যায় আপনি একটা কথা কইতেছে আপনি বুঝবা লাগছেন না, কইতেছে এটা দিয়ে আপনি বুঝতে পারতেছেন না, একবার দুইবার তিনবার গুলো চারবার আপনি বুঝতে পারতেছেন না, তখন আপনি খেপে যাবো, আপনি বকবাজি শুরু করবো। নিউজ জাপানিজ নিউজ এরকম অনেকবার দেখাইছে যে দেখা যাচ্ছে টিআইটিভি ভিসা বা এরকম ভিসা তাইছে, আনার পরে কথা বোঝা পারে নাই বা কিছু কমিউনিকেশন করতে পারে নাই, তো ওই লোকের উপরে হাত উঠাইছে জাপানিজরা, বাইরে এসে উড়াধরা বাইরে দিছে, এটা ওটা হ্যান ত্যান লাত্তি মত্তি মারছে, এরকম হাত কেটে গেছে, এটা করছে, এটা করছে, বহুত সমস্যা। এর লিগে এই ভিসাটা দুই হাজার সাতাশের ভিতরে মোটামুটি মনে হয় চেঞ্জ করবো বা নিয়ম টিয়ম চেঞ্জ করে আনতে পারে, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখবেন যে মোটামুটি ভাষাটা শিখে আসলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়, ওকে? যদি ভাষাটা না শিখে আসেন তো অনেক সমস্যা নতুন করে তৈরি হয়, এটা মনে রাখতে হবে। আর এখানে হয় ইন্টারন্যাশনাল জব ভিসা, যে কথাটা বললাম না, এখন ইন্টারন্যাশনাল জব ভিসাটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিসা জাপানি মাটিতে। ম্যাক্সিমাম পোলাপান যারা জাপানে পড়ালেখা করে না, পড়ালেখা করার পরে যে ভিসাতে ঢুকে সেটা হলো ইন্টারন্যাশনাল জব ভিসা। জাপানিজ ভাষায় গিজুঙ্কু হিসাবে বলে অনেকে কয় গিজুসু জিমন জিসু কোকসাই গিওমো, বিভিন্ন নামে আর কি ডাকে না এই ভিসাটারে। অন যাই হোক, এই ভিসাটার প্লাস পয়েন্ট কি জানেন? এই ভিসাটা আইলে আপনি বহু পোলাপান জাপানে আনা পারবেন, প্লাস আপনি নিজের কাজ নিজের কোম্পানি চেঞ্জ করতে পারবেন, আপনার যে যোগ্যতা যদি থাকে অবশ্যই কোম্পানি চেঞ্জ করতে পারবেন, বেতন আপনি নেগোশিয়েট করতে পারবেন, বোনাসের ব্যাপার স্যাপার এটা ওটা বহুত কিছু আছে। প্লাস আপনি জাপানিজ পিআর পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো সেই কারণে ইন্টারন্যাশনাল জব ভিসা এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা ভিসা, ওকে? কিন্তু এই ভিসার সমস্যাটা কি জানেন? এই ভিসার জন্য ভিসা সাপোর্টের প্রয়োজন আছে। সব ভিসার মতো এই ভিসার জন্য ভিসা সাপোর্টের প্রয়োজন আছে। মানে এই ভিসাটা সাধারণত অফিসিয়াল ওয়ার্ক অথবা ইঞ্জিনিয়ার বা এরকম টাইপের মানে সত্যি সত্যি প্রপার কাজের জন্যই দেওয়া হয়। তো সেক্ষেত্রে দেখা যায় কি, আমরা বাংলাদেশি তো, আমরা ওই যে বাংলাদেশ থেকে বিএসসি কইরা আইসা এখানে এসে কনস্ট্রাকশনে সত্যিকারের ফিজিক্যাল মানে ম্যানুয়াল কাজগুলো করা লাগে, তো এটার জন্য এই ভিসাটা সুইটেবল না। কিন্তু তারপরও আপনি কাজ করতেছেন লেবারের, কিন্তু আপনার জাস্ট ইঞ্জিনিয়ারিং ভিসাটা আইনা দেওয়ার জন্য ভিসা সাপোর্টের প্রয়োজন পড়ে, কিছু ডকুমেন্টসের প্রয়োজন পড়ে। এই ডকুমেন্টস বা এই সাপোর্টটার জন্য আপনার কোম্পানি খুঁজে পাওয়াটা বেশি অনেক বেশি টাফ হয়ে যায়। তো ম্যাক্সিমাম কোম্পানি জাপানিজ ভাষা চায়, যে জাপানি ভাষা না থাকলে আমি তোমার কোম্পানি আমি নিবো না। তো কিছু কিছু কোম্পানি আছে তারা ভাষা ছাড়াও নেয়। তো ওই সকল কোম্পানিতে দেখা যায় হয় বেতন কম, অথবা কোম্পানির ইমেজ বা নষ্ট, অথবা কোম্পানির কাজের পরিবেশ খারাপ। তো দেখা যায় কি বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতে হয়। কিন্তু আপনি যদি ভাষাটা শিখে আসেন তো আপনার কোনো সমস্যার সম্মুখীন হইতে হইব না। আমার কথা বলতে পারছেন? তো এটা হলো মোরাল অফ the story বিভিন্ন রকমের জব ভিসার। তো আবারও লাস্ট একটা ফিনিশিং কথা করে রাখি, আপনি যদি জাপানে বিভিন্ন রকমের জব ভিসার ক্যাটাগরিতে আসেন, তো যদি কাজ করতে পারেন, যদি কাজ করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট প্রতি মাসে এক লক্ষ টাকা আপনি পাঠাতে পারবেন, যদি সিঙ্গেল থাকেন। যদি ফ্যামিলি না থাকেন তো সেই ক্ষেত্রে ভাই তো সেই ক্ষেত্রে ভাই আসলে টাকা সেভ করাটা বেশি অনেক বেশি টাফ হয়ে যায় না। তো সেই ক্ষেত্রে দেখা যাইতেছে আসলে এক লাখ টাকা এটা অনেক বড় একটা ব্যবসা পড়ে জায়গা, আরো কম সেভ থাকবো। ধন্যবাদ। আসলে সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, Khan Shaheb কে ফলো করবেন। আসসালামু আলাইকুম, বাই।